সুযোগ দেন নাই।
মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শুনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকেই ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি। হুম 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 হুম
পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে পনেরো মাস ক্ষমতা থাকতে পারে, পনেরো মাসে তার দ্বিগুণ না তিন গুণ বেজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম
এই যুগে হ্যাঁ,
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হইছেন।
তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন আইন মন্ত্রণালয়ের
অফার করা হয়েছিল, অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে তারা হুজুগ বাকি
না কামাল ভাই, আপনিও তো আপনিও তো ইউনূস সাহেব আসার এক দুই সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন।
হ্যাঁ বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি
আপনিও তো উনার, আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা, একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেসমেন্টে। এই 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 যে এই এই যে একটা ভয়, এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কিনা, যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দিবে। যোগ্যতার বিচার আমি করতে চাই না, বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য, বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ হাসিনারে নিয়ে, বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে। আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে, মানে সাংবাদিকদের দেখছি কি করতে। তো যোগ্যতার বিচার আর কামাল ভাই কইরা আমরা আর কি করব। আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন, কামাল ভাই একটু জবাব দেবেন, আমাদের কোনো একটা সংস্কার এরকম আছে কিনা যেইটা করলে, সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে, যেটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্ততপক্ষে পথে একটু কাটা বিছানো হয়, মানে পারবো না আটকাইতে কিন্তু একটু এরকম কিছু কি আসে কিনা?
তুষার ভাই।
ফ্লোর ক্রসিং এর ফ্লোর ক্রসিং এর যে আইনটা আছে এইটা সংবিধান থেকে তুলে দিতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে, যদি নির্বাচনে তিনি অসৎ উপায় অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন, এটা হয়। এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না। এই দুটি করলে আমার ধারণা যে ফ্যাসিস্ট হয়ে ওঠাকে অনেকখানি আহ বন্ধ করা যায়।
কিন্তু তুষার ভাই আপনি নিশ্চয়ই তুষার ভাই তুষার ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সত্তর অনুচ্ছেদ অর্থাৎ ফ্লোর ক্রসিং এর এটা উঠানো না উঠানোর ব্যাপারে বিএনপি এনসিপি এই প্রথম কোনো কিছুতে একমত।
আরেকটি হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে যে,
বিএনপি এনসিপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা সত্তর উঠুক এটা চাই না।
হ্যাঁ, এবং এইখানে এইখানেই মাথায়
আমার সাথে আবার কথা বলার সময় তারা বলে কি যে না অর্থ বিল, অর্থ বিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি। আমি বলি আরে ভাই সরকারি দলের সব বিলই তো অর্থ বিল, এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সব দল অর্থ বিল, মানে কই যে যাব।
না, ওরা অর্থ বলতে টাকা বুঝেছে। ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ, ট্রেজারি বেঞ্চ, সরকারি দলকে যে ট্রেজারি বেঞ্চ বলে, এটা তারা অনেক বেশি পড়াশোনা করেছে প্রধানমন্ত্রী।
আমি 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 সোজা গোদা বাংলায় বুঝায় বললাম যেটার সাথে টাকা পয়সা জড়িত, এই এইটা ছাপাই তো টাকা লাগে, সুতরাং এটা অর্থ বিল। তাও
না, ব্যাপারটা তো তা না।
মানে মানে
এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্যক ধারণা রাখে না।
এবং সত্তরের ব্যাপারে তারা সবাই সত্তরের ব্যাপারে তারা সবাই একমত যে সত্তর থাকবে, সত্তর রাখতে হবে।
কিন্তু না, সত্তর আসলে রাখা একেবারে ঠিক না। এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে সত্তর অনুচ্ছেদ। আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না, কারণ আমার দল মনে করেছে তিনি হজরত। তো এইটা হলে তো বিরাট সমস্যা। এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে, এক। আর দুই হচ্ছে হ্যাঁ, যেটি আমি বলেছি যে নির্বাচন কমিশনকে এমন ভাবে শক্তিশালী করতে হবে। এখন কিন্তু নির্বাচন কমিশন কোনো রায় দিতে পারে না, রায় দিতে আদালতের কাছে যেতে হয়।
হম
নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করতে পারে না, আদালতে গিয়ে লোকজন বসে থাকে। এটা কেন হবে? নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে, এটা করা উচিত। আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থিতা স্থগিত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই। স্টার লিঙ্ক আনতে পারছেন, এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না, উপর থেকে ছবি তোলা যায়, কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গোনা যায়। ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যে কোনো এলাকাতে গুনে ফেলা যায় যে একজন প্রার্থী আসলে কয়টা পোস্টার ছাপিয়েছে।
যায় কিন্তু যায় কিন্তু আমি চাই কিনা,
ফলে এইগুলা যদি বলে, এগুলা বললে আসলে অদ্ভুত।
আমার মনে হয় সংস্কার, আমার মনে হয় সংস্কারের প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে তারপর তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং, আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে সামিউম ইমতিয়াজ উনি উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধহয়, দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রফেসর ইউনূসকে চাচ্ছে, এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতে জিজ্ঞেস করে দেখেন, জনগণের চাওয়াটা এমনই।
আমি পোস্টার গুনে বলে দিতে পারি।
আরেকজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে, পড়লাম, আহ সাহস আছে কিনা জানি না। কামাল ভাই, কামাল ভাই, অনেকেই ইউনূসকে চাচ্ছেন, কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব, উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম ফেসিজম বা ফেসিস্ট একটা নেতাকে ঠেকাতে চাই, কিছুটা কাটা বিছাতে চাই তার।
শোনেন, কোন কোন ম্যাজিক সংস্কার নাই। আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে। আপনি বলেন, এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল? যে স্টুডেন্টরা করেছিল, তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে? তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে? সেটা তো আমরা দেখছি, প্রতিনিয়ত শুনছি। কি পাচ্ছি আমরা? কিছুই পাচ্ছি না। কাজে এই ঘটনাগুলি হলো জানেন, এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে? আমি তো মনে করি করে না। যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনতো না, যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে।
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
তাহলে কি এটা যদি
এটা হচ্ছে থিওরি।
এই
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হইছেন।
হ্যাঁ, তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন আইন মন্ত্রণালয়ের
অফার করা হয়েছিল, অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল, দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে তারা হুজুগ বাকিনি।
না কামাল ভাই, আপনিও তো আপনিও তো ইউনূস সাহেব আসার এক দুই সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনার সুযোগ দেন নাই।
হ্যাঁ বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শুনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি। হুম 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 হুম
পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে পনেরো মাস ক্ষমতা থাকতে পারে, পনেরো মাসে তার দ্বিগুণ না তিন গুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম আপনাকে ধন্যবাদ কামাল ভাই। তুষার ভাই, আপনি কি একটা লাইন বলবেন? আমাদের ত্রিশ সেকেন্ড সময় আছে।
আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা, কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন জায়গাতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা সকলে যে উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে। আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি, গণতন্ত্র, বৈষম্যহীনতা, মেধা এবং যোগ্যতার ভ্যালু, এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে, তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি। তাই আমি এনসিপি কে একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি, এইটার জন্য জুলাই ডিক্লারেশনের কোনো প্রয়োজন নাই। তাদের দলের যে ঘোষণাপত্র, দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছি জুলাই চেতনা ধারণ করি, এইটাই হচ্ছে জুলাইয়ের চেতনা। আর ডক্টর ইউনূসের সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন। নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইউনূস স্মরণীয় হবেন। কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন, কেননা গণ অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ।